আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আজকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই পাখিটা মেবি বিক্রি হবে, দুই বছর বয়স। আমি আজকে কাঞ্চন ভাইয়ের বাসায় চলে এসেছি। তো এইখানেও আছে ওই যে মাল করার বাচ্চা এটা। সুতরাং আমার কাছে বর্তমান তিনটা হয়ে গেছে। বাচ্চাগুলো সেল করবো না, এটার বয়স দুই বছর। আগামীতে ইনশাল্লাহ শিখা চলবো। পাগুলো সেরকম মোটা, পাখির সাইজও মাশাল্লাহ অনেক বড়। পাখিটা বিক্রি হবে। আপনারা আমাকে অনেকেই ফোন দেন, কালকে ফোন দিয়েছেন বুঝছো, এটা বাচ্চা লাগে, এই বাচ্চা ব্যস্ত না, বেচবা না নাম্বার দিই। তো এই বাচ্চার জন্য ফোন দেন। তো ওনার কাছে তিনটা পাখি আছে, তিনটা দুইটা রাখিয়ে দিবে, একটা পাখি সেল করবে, সেটা হলো এটা দুই বছর বয়স পাখিটার। তো আপনারা যা প্রয়োজন ভালো মানে পাখি খুঁজতেছেন, পাখিটা তো এখনো মাঠে নামানো হয় নাই, শিকারও হয় নাই। এবছর ডাকছিল টুকটাক, এখন পাক টাক যাইরে একবারে শেষ, কমপ্লিট। আগামীতে ইনশাল্লাহ ফুল দমে ডাকবে। তো যদি কারো লাগে যোগাযোগ করে বাচ্চা নিতে পারেন।
হাঁকায় আছে না।
এটা লেজে আর ডুগে সব সমান আছে, পাখিও মাশাল্লাহ কোনো ভয় নাই, সবার সাথে মিল আছে পাখি। ওই বাপি, এই তাহলে তো মা মারিক কইব। হ্যাঁ হ্যাঁ, এই
মাইন আরাম লিয়া
তো এই পাখিটা বিক্রি হবে। এই এত মারতাস করে বেটা
আরাম
আছে।
হ্যাঁ আরাম লেগে হ্যাঁ আরাম।
তো মারি যদি কারো পাখি লাগে যোগাযোগ করে পাখি নিতে পারেন। পাখিটা মাশাল্লাহ সেরকম একটা পাখি হবে। শিকার হয় নাই এখনো, এখনো শিকার হয় নাই, মাঠেও নামানো হয়েছে না, অল্প ডাকছিল এবছর। তো তিন বছর না হলে আমরা মাঠেও নামাই না, আর যত্নও দিই না সেরকম হবে। তো এই বছর ফুল দমে যত্ন হবে, শিকারও চলবে ইনশাল্লাহ। দেখতে পারছেন আমাকে কেমনে মারতেছে।
তো যদি কারো প্রয়োজন হয়, অনেকে বাচ্চার জন্য ফোন দেন, তো এটাও এখনও বাচ্চাই, দুই বছর বয়স বাচ্চা, বিরট আমরা বলি বিরট, দুই বছর বয়স, এখনো বাচ্চাই, আগামীতে শিকার চলবো, আলগা শিকার চলবে। দেখেন আমার হাতের কি অবস্থা করছে, পাখির টুটে অসংখ্য দাঁড়, কানা করেছে, এই যে রক্ত বেরিয়ে গেছে। হুম, কোনো ভয় নাই পাখিটার, যদি লাগিয়ে নিতে পারেন। ওনার বেচার একমাত্র কারণ হলো এই যে একটা বাচ্চা, আরেকটা বাচ্চা আছে ওই দিক দিয়ে, আমি দেখাইতেছি আপনাদের। তো তিনটা পাখি ওনার জন্য পালা খুব কষ্ট হয়ে যেতেছে। বাচ্চা দুইটা রেখে দিবে একবারে। এটার বয়স মাত্র তিন চার মাস, এই বছরের বাচ্চাগুলো উনি রেখে দিবে, আর ওনার দুই বছর বয়সী পাখিটা বিক্রি করে দিবে। বলে রাখি, চিটটা এবছর কাটা হয়েছে, কাটা হয়েছে না, এটা বেশি হেলে গেছিলো, আঁকা বাঁকা ছিল। এবার চিত ইনশাল্লাহ সোজা হইব। হ্যাঁ সোজা হইব, নাক বটিব।
নাক বুটটা আছে,
হ্যাঁ না সোজা হইব।
নাক বুট কিবা কই আমি শুধু হইব না কেতা না যাতে নাক বুটতে আজত নাক বুটতে
এটা ছিল নাকবট। তো নাকবট পাখি কিন্তু আবার তেজস্বী পাখি হয়, আমরা আমার যতটুকু জানা। তো আগামীতে এটা ফুল দমে ডাকবে ইনশাল্লাহ, যতন দিলে। তো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন যার প্রয়োজন। যদি বাড়ির থেকে এসে দেখে নেন তাহলে আলহামদুলিল্লাহ, বাড়ির থেকে এসে দেখে নিতে পারেন,
দেখতে তো এবার থেকে দেখে না ওটা ঠিক ভালো
ঠিক না? বাড়ির থেকে এসে যদি নিতে পারেন নিতে পারেন। আর দূরের যারা, তারা যদি সম্ভব না হয় তো এইখানে কিন্তু আমি ইউটিউবার, সেফটি হিসাবে আমি আছি। তো আপনারা তো ওনার বাড়ি চিনেন না, এই যে আমাদের কাঞ্চন ভাই, এর বাড়ি তো চিনেন না, আমি চিনি, সেফটি হিসেবে আমি আছি। যদি দূরের দূরের কোথাও হন তাহলে বাচ্চা যদি কেউ নিতে চান কাঞ্চন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি আপনার ওই পাঠানোর ব্যবস্থা ইনশাল্লাহ আমি করব। যদি দূরে কোথাও হয়, আমাদের এখান থেকে বাস থাকে তাহলে কথা চলবে। আর যদি মনে করেন আপনাদের কারো আয়সা দেখা পছন্দ হইলে নিবেন, নিতে পারেন। পাখি একবারে ফুল ফিট, কোনো অসুস্থ নাই, কোনো কিচ্ছু নাই, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, এক হান্ড্রেড পারসেন্ট পিওর অ্যাকুরেট।
টুটা হারো নাই।
পাখিটা কুরুস শেষ হয়ে গেছে গা, পাকটাক যাইরা লাইছে, আগামীতে প্রথমে লাগবে, চৈত্র মাসে যতন দিলে আগামী চৈত্র মাসে লেগে যাবে ইনশাল্লাহ।
চৈত মাসে হইলে আগে লাগে, হালুন মাসে লাগবে ওরে,
হালকা মাসে লেগেছে নিবেন না,
হালুন মাসে আগে লাগবে। তাহলে কি বাইরটা খরচ লাগাইছে, আমার এটা দেওয়া লাগবে, কোনো পক্ষে লাগবে না আশেপাশে এই দিতা না।
তো আপনাদের ওই আরেকটা বাচ্চা দেখাইতেছি, উনি যেগুলো রাখবে, এটা হলো নতুন বাচ্চা। আরেকটা বাচ্চা দেখায় আপনাদের, এই যে হলো আরেকটা বাচ্চা, এটা মাল করা বাচ্চা। দুইটা বাচ্চা উনি রাখবে, তিনটা পালা ওনার জন্য খুব টাফ ব্যাপার, এই জন্যই বাচ্চা ওই দুই বছর বয়সে বিক্রি করে দিবে। তো যাদের প্রয়োজন নিতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।